তালাক দিবেন একটা। তালাক কয়টা দিতে হয়? কয়টা দিতে হয়? এমনকি এক শব্দ মুখে না নিলেও সমস্যা নাই, যদি বলে তালাক একটাই হয়। কোন সংখ্যা উচ্চারণ না করলেও অটোমেটিক একটা হয়, আর এক বললেও এক হয়। লেকিন মাথায় বসায় নিয়ে নিজের ক্ষেত্রেও সমাজের ক্ষেত্রেও সবাই বোঝায় দিবেন, ভুলেও যাতে একসঙ্গে তিন তালাক না দেয়। দরকারটা কি? এক তালাক দিলেও যে কাজ হবে আলাদা হবে, তিন তালাক দিলেও আলাদা হবে। তো তুমি যদি আলাদাই করতে চাও, একটা দিয়ে বসে থাকো, একটা দিয়ে বসে থাকো, তোমার দরজাটা তো অন্তত খোলা থাকলো, তাই না? দুই নম্বরে, তুমি যে বলছো একটা বাক্য বললাম সব শেষ হয়ে গেল, 15 বছরের 20 বছরের 30 বছরের সংসার শেষ হলো, তো সংসার শুরু হয়েছিল কিভাবে? একটা বাক্য দিয়েই তো কবুল বলেছিলা, শুরু হয়েছে, তালাক বললা, শেষ হয়েছে, বাক্য দিয়ে শুরু, বাক্য দিয়ে শেষ। এমন তো না মায়ের পেট থেকে বউ হয়ে এসেছে তোমার, এমন তো না রুহের জগৎ থেকে তোমাদের এই নিসবত কায়েম হয়েছে, এমন না। বাক্য দিয়ে শুরু হয়েছে, বাক্য দিয়ে শেষ হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে ঈমান শুরু হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহর উল্টাটা বললে ঈমান শেষ হয়। সিম্পল ব্যাপার, না বোঝার কি আছে? তো এখন এজন্য মাথায় রাখবেন যে লম্বা একটা সময় এখানে অপেক্ষার ব্যাপার স্যাপার আছে, লম্বা সময়। এক নম্বরে যে যেই মাসিকে তো দিবেনই না, যেই পবিত্রতায় মেলামেশা হয়েছে তাতেও দিবেন না। তো পবিত্রতা চলছে, অপেক্ষা করেন, যাক মাসিক আসুক, মাসিক শুরু হয়েছে, অপেক্ষা করেন, মাসিক শেষ হোক। এরপর যখন আরেক পবিত্রতা আসবে তখন তালাক দিবেন একটা। তালাক কয়টা দিতে হয়? কয়টা দিতে হয়? এমনকি এক শব্দ মুখে না নিলেও সমস্যা নাই, যদি বলে তালাক একটাই হয়। কোন সংখ্যা উচ্চারণ না করলেও অটোমেটিক একটা হয়, আর এক বললেও এক হয়। লেকিন মাথায় বসায় নিয়ে নিজের ক্ষেত্রেও সমাজের ক্ষেত্রেও সবাই বোঝায় দিবেন, ভুলেও যাতে একসঙ্গে তিন তালাক না দেয়। দরকারটা কি? এক তালাক দিলেও যে কাজ হবে আলাদা হবে, তিন তালাক দিলেও আলাদা হবে। তো তুমি যদি আলাদাই করতে চাও, একটা দিয়ে বসে থাকো, একটা দিয়ে বসে থাকো, তোমার দরজাটা তো অন্তত খোলা থাকলো, তাই না? দরজাটা তো অন্তত খোলা থাকলো। মানুষের চিন্তা তো পরিবর্তন হয়, মানুষের সিদ্ধান্ত তো পরিবর্তন হয়, হতেই পারে। তাহলে যদি এভাবে এক তালাক দেয় কি হবে জানেন? স্পষ্ট শব্দে যদি এক তালাক দেয় কি হবে? তাহলে তার ইদ্দত চলবে তো স্বাভাবিকভাবে জানেনই 3 মাসিক, 3 মাস না, এটা আবার অনেকে বলে 3 মাস, ভুল কথা, 3 মাসিক, 3 মাসিক এটা 3 মাসের চাইতে বেশিও হতে পারে। তো 3 মাসিকের মধ্যে সে যদি মনে করে থাক রাগের মাথায় দিয়েছে বাদ, এটা আবার আমি ফিরাই দিই, যদি এভাবে ভাবে কোনো হুজুর ডাকা লাগবে না, কোনো মৌলবীর ফতোয়াও লাগবে না, কিচ্ছু লাগবে না। স্ত্রীরে গিয়া বললেই হবে, অথবা নিজে নিজে বললেও হবে যে আমি এক তালাক দিয়েছিলাম, প্রত্যাহার করে নিলাম। এমনকি যদি মনে হয় থাক বলতে সরম সরম লাগে, হাত থাকতে আর মুখে কি বলা টলার দরকার নাই, জামাই বউ যা করে একেবারে সেই, সম্পর্ক শুরু করে দিয়েছে, জামাই বউ সুলভ আচরণ হয়েছে, মাশাআল্লাহ মারহাবা, মুখ দিয়া না বললেও তাদের সম্পর্ক আবার জোড়া লেগে গিয়েছে। কত সহজ। এমনকি যদি চায় না ওই এইটা এই কালনাগিনীর এই শাকচুন্নিরে আর ফেরাবো না, তাতেও ভাই কি সমস্যা আছে? 3 মাসিক গেলে অটোই সে আলাদা হবে, অটোই আলাদা হবে, এরপর মনে চাইলে সে বিয়ে বসতে পারবে। এমনকি তোমার যদি 1 বছর পরে মনে চায়, 2 বছর পরে মনে চায়, আরে বিয়া করি, আর সেও তোমার অপেক্ষায় দিন গুনছে, অন্য কোথাও এখনো সংসার করে নাই, তাহলেও সহজ থাকবে। কারণ তালাক দিয়েছো একটা, এখনো বাকি আছে কয়টা? দুইটা। একটা যেহেতু দিয়েছো, ইদ্দত শেষ হয়ে গেলে, ইদ্দত চলাকালে তো নিজেই ফেরানো যায়, হুজুরও লাগে না, কিন্তু ইদ্দত শেষ হয়ে গেলে জাস্ট নতুন করে আবার বিয়া করে নিলেই চলবে। নতুন বিয়া করতে কি লাগে? ওই কাজীও ডাকা লাগবে না, কাজীও লাগবে না, কাজীও লাগবে না। কি লাগবে? মোহর লাগবে, মোহর। আগেরটা না, নতুন বিয়েতে নতুন মোহর লাগবে, সাক্ষী লাগবে, দুইজন সাক্ষী, আর ইজাব কবুল, ইজাব কবুল, একজন প্রস্তাব দিবে আর একজন গ্রহণ করবে, আর একজন হুজুর থাকলে আরো ভালো, একদম সুন্নাহ সম্মত খুতবাও পড়ে দেবে, বাস আপনার বিয়ে হয়ে গেল, সংসার শুরু করেন। এরপর যদি আবার 6 মাস পর মনে হয় না রে তোর লগে আর সম্ভব না, তোর বিদায় করতেই হবে, তাহলে আপনার হাতে দুইটা আছে তো, আরেকটা দিয়ে বসে থাকেন। এর মধ্যেও একই কথা, এখন যদি মাসিক ইদ্দত চলাকালে আপনি ফিরাতে চান এমনিই পারবেন, যদি ইদ্দত শেষ হয় এরপর আবার 3 বছর পর ফিরাতে মন চাচ্ছে, সেও বিয়া বসে নাই, আবার ফিরিয়ে আনলেন, এভাবে লম্বা টাইম চলে গেল। এরপর আবার শুরু হয়ে যদি মনে হয় না এইটা আর ভালো হবে না, যেখানে যাবে সেখানেই বরবাদ করে ছাড়বে, বরবাদ গুলিস্তা কে লিয়ে এক হি উল্লু কাফি হ্যায়, তাহলে আর কি করার আছে? লাস্টে আপনি 3 নাম্বারটায় গেলেন, ব্যাস, তাহলে কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে আফসোস থাকবে না। তখন আমাদেরকে আর ওই রাত 3টার সময় ফোন দিয়া ঘুম থেকে উঠায়া হুজুর তালাক দিছি একটু বুঝেন একটু বুঝেন, এই সমস্ত আবেগী বয়ান আর আপনার লাগবে না, বরঞ্চ সিদ্ধান্তটা পারফেক্ট হবে। এমনকি কেউ যদি চান একবারে 3 দিয়া বিদায় করবেন, তারপরও ওই এক পবিত্রতা একসঙ্গে 3টা দিয়েন না, এক পবিত্রতা একটা দিলেন, দিন যাক, মাসিক আসবে, মাসিক যাক, পরের পবিত্রতায় আরেকটা, এরপর আরেকটা মাসিক আসবে, এর পরের পবিত্রতা আরেকটা, এভাবে লম্বা সময় নিয়ে নিয়ে দেন, এটাই সবচেয়ে উত্তম। তো এখন সর্বোত্তম তরিকা আমি 1 নম্বরে বলেছি, সেটা হলো তালাক কয়টা হবে? ব্যাস, 2-3 নামই আনার দরকার নেই, মুখে এটা ভাবারই দরকার নেই। এই মাসালাটাও বাঙালি বোঝে না, না বোঝার কারণেই এই ফিতনা হয় সমাজে। বুঝবে কেমনে? ইসলামের মৌলিক জ্ঞান অর্জন করাতেই তো আমাদের গাফলতি আছে। নবীর দেখি নাই, নবীর জিন্দা মুজিজা আছে আমাদের সামনে, অথচ এই কোরআনটাও পড়তে পারে না অধিকাংশ বাঙালি, কোরআনটাই পড়তে পারে না, নবীর জিন্দা মুজিজা। চাঁদ দুই টুকরা হতে দেখে আর কয়জন মুসলমান হয়েছে? হাত থেকে পানি বের হতে দেখে কয়জন মুসলমান হয়েছে? কিন্তু এই কোরআন দেখে এত বড় মুজিজা, আমার নবী সবচাইতে বড় মুজিজা, লক্ষ না কোটি কোটি মানুষ মুসলমান হয়েছে। এমনকি যে ওমর নবীর কল্লা কাটতে বের হয়েছে, খালি কোরআন পড়ে মুসলমান হয়েছে, ওই কোরআনটা সামনে তাও পড়তে জানে না, কি লজ্জার কথা।
কি লজ্জার কথা! অথচ পৃথিবীতে এমন কিতাব একটাই আছে যার একটা অক্ষর না বুঝা পড়লেও 10টা করে নেকি মেলে, না বুঝা পড়লেও 10টা করে নেকি মেলে। এরকম সওয়াব তো বুখারীতেও নাই, মুসলিমেও নাই, কোন কিতাবে নাই, একমাত্র কোরআনে আছে। এজন্য আপনাদের প্রতি আমার প্রত্যাশা, একদিনে সব বয়ান করা সম্ভব না, আমি জাস্ট বিক্ষিপ্ত কিছু উদাহরণ দিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি। সেটা হলো, আপনারা অবশ্যই বিয়ে শাদী করার আগে আপনারা অবশ্যই এলেম শিখবেন। আর বাপেরা সন্তানদেরকে যারা পালেন, সন্তানের ব্যাপারে আপনার কি কি করণীয় ওই দায়িত্বটাও বুঝে নিয়েন, যাতে করে উল্টা এমন না হয় নিজে পাপ করেন না, পাপ করে ছেলে, কিন্তু ছেলের পাপের কারণে আপনার জাহান্নামে পড়া লাগে, এমন যাতে না হয়। আল্লাহ আমাদের সবাইকে এই ব্যাপারে সচেতন হওয়ার তৌফিক দান করুন। সচেতন না হলে পদে পদে ভুল হবে। অনেকে মুসাফাহা করলে, আমাদের সাথেই মুসাফাহা করলে কি করে জানেন? হাতটা নিয়ে কি করে, নিজের হাতটা মুসাফাহার পরে কি করে বলেন না আপনারা?
বুকে নেয়।
ওইটা বাদই দিলাম, ওই যে কেমন যেন লাগায় বুকে, তাই না? এটারে এক ধরনের উত্তম মনে করে, সুন্নাত মুস্তাহাব আদব এই টাইপের। অথচ এটা সুন্নাত, অথচ এটা মুস্তাহাব, অথচ এটা মুসাফাহার আদব, তো কি কিছুই না। আজান শুনলে দেখবেন অনেকে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন শোনে বলবে, হুজুর তাহলে এমনি দিলাম আর কি, কি সমস্যা? না, কোন জিনিসটা কোন জিনিসের সঙ্গে নিয়ে লাগায় দিলে ওইটার একটা দলিল লাগে। যেমন কোন ইমাম সাহেব যদি এমন করে ডেইলি মাগরিবে একই সূরা পড়ে, অথচ এটার পক্ষে কোনো দলিল নাই, তার মনে চেয়েছে ডেইলি একই সূরা, একই সূরা, একই সূরা, এইটার ব্যাপারেও মুফতি তারে ধরবে, কি ব্যাপার আপনি এটাকে সীমাবদ্ধ করে দিলেন কেন, কোনো কারণ তো আছে। এজন্য শুক্রবার কেউ রোজা রাখে, মনে করেন প্রত্যেক শুক্রবার সে রোজা রাখে, আরো কিছু হর্ন দেন, কম হয়ে গেছে তো, হর্ন কম হয়ে গেছে না, আরো কিছু দিলে তো ভালো হয়। রাস্তায় অনেক জ্যাম, একটু রাস্তা খালি হবে, ট্রাফিক আপনাদের জন্য একটু সাইড করে দিবে, হর্ন দিতে বাড়ায় দিবেন, যতক্ষণ শক্তি আছে হাতে চাপতেই থাকবেন, যাতে করে সবার নেক নজর পড়ে আপনাদের উপরে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।